আসসালামু আলাইকুম ভাই, আলু কই যাবে?
গাড়ি মালয়েশিয়া, মালয়েশিয়া।
গাড়ির তো মালয়েশিয়া।
হ্যাঁ,
ও, এখানে কত বস্তা আলু উঠবে?
এখানে উঠবে আপনার চোদ্দো সাঁত্রিশশো ব্যাগ, সাঁত্রিশশো আশি ব্যাগ।
সাঁইত্রিশশো আশি ব্যাগ।
হ্যাঁ, প্রতিদিন, প্রত্যেক দিন যায়।
প্রতিদিন যায় এখান থেকে মালয়েশিয়া।
হ্যাঁ,
ধন্যবাদ। এখানে নারী শ্রমিক, পুরুষ শ্রমিক সবাই কাজ করতেছে। একদিকে বাছাবাছি, একদিকে সেলাই, একদিকে প্যাকেটিং। ডায়মন্ড আলু শিবগঞ্জ থেকে রপ্তানি হচ্ছে মালয়েশিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
বাবজান, এই আলু কই কই যাবে
আমি বলতে পারবো না।
আপনি বলতে পারেন না? বাবজান, তুমি বলতে পারো কই যাবে আলু?
বিদেশ।
বিদেশ। কোন দেশ? ও, বিদেশ যাচ্ছে না? ওনার কোথায় যাচ্ছে?
Malaysia, Malaysia.
Malaysia. ও, চাচা মনে করতে পারছে মালয়েশিয়া। কত কেজি করে তুলতেছেন? দশ কেজি করে। কই যায় বাবা আলু?
বিদেশ।
বিদেশে।
আমাদের বাংলাদেশের আলু এখন বাইরের দেশে যাচ্ছে কোন?
কোন দেশে ভাই?
এটা ভাই ঠিক নাই, চারটা পাঁচটা দেশে যাচ্ছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে ওদের নতুন একটা দেশ, সব দেশে আলু।
সব দেশে যায়।
হ্যাঁ,
এখান থেকে প্রতিদিন যায় না?
প্রত্যেক দিনই মনে করেন দশটা করে ট্রাক লোড হয় প্রত্যেক দিন। এটা শিবগঞ্জ হাট, ঐতিহাসিক শিবগঞ্জ হাট আমাদের।
প্রত্যেক দিন। শিবগঞ্জের হাট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শিবগঞ্জ একটি ঐতিহাসিক উপজেলা, মহাস্থানগড় অবস্থিত এখানে। এখান থেকে প্রতিনিয়ত বগুড়ার মহাস্থানগড় এখানে আছে। এখান থেকে প্রতিনিয়তই আলু যায় তিন থেকে চার গাড়ি করে। দেখুন সবাই কর্মে ব্যস্ত।
চার গাড়ি না, আট দশ গাড়ি পার ডেলি,
ও আট আট থেকে দশ গাড়ি আলু যায়।
দশ গাড়ি। হ্যাঁ, এটা সবাই যে খোলা গাড়ি করে যায়, যায় এমন কেন দুইটা করে গাড়ি একটা করে কন্টেনারে লোড হয় চট্টগ্রাম বন্দরে।
হুম হুম চট্টগ্রাম বন্দর। সবাই প্রতিদিন এখানে বিশাল ডায়মন্ড জাতের আলু।
হ্যাঁ, ডায়মন্ড।